এখানে আমরা সবাই রেডি হয়ে গেছি। দেখেন আমাদেরকে কেমন লাগতেছে। আসলে আজকে হলুদের সাজে আমরা সবাই সাজছি। তো এই তো বৌদিকেও দারুণ লাগতেছিল। আমরা সবাই বৌদিকে নিয়ে একটু কমপ্লিমেন্ট দিচ্ছিলাম, আর বৌদিও ফটো সেশন করতেছিল। তো যাই হোক, এইভাবেই আমাদের দিনটা শুরু হলো। হলুদের ভেন্যুতে এসে দেখি এই তো আমাদের ব্রাইড, সে ফটো সেশন করতেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে কিন্তু এই যে দেখেন হলুদ হচ্ছে, তো আমি আজকে হলুদের অনুষ্ঠানে, আর আমার সাজ কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বলতে ভুলবেন না। আর এই যে দেখেন খুব ক্রাউড, আসলে আমার কথা নাও আসতে পারে, কিন্তু আপনারা একটু দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন, দেখছেন? এবার আমি আপনাদেরকে দেখাই, একটু ক্রাউডটা দেখাই যে এখানে কতজন আছে। তো আপনারা আমার সাথেই থাকেন, ঠিক আছে?
এইখানে সবাই বসে আছে, দেখেন মুরব্বীরা, বাচ্চারা সবাই বসে আছে। আসলে এনারা মেয়ে পক্ষর, বেশিরভাগই মেয়ে পক্ষের লোক, আর এইদিকে হচ্ছে ছেলে পক্ষের লোকরাও কিন্তু তখন চলে আসছে। তারা খঞ্চাগুলো দিয়ে দিছে স্টেজে। আসলে তো ভিড় ভাট্টা ছিল যে আমি আপনাদেরকে দেখাতে পারি নাই। আসলে বিয়ে বাড়িতে এত গ্যাঞ্জাম যে এই গ্যাঞ্জাম ঠেলে আমার আপনাদেরকে কিছু দেখানো পসিবল হয় নাই, কিন্তু আমি মাস্ট বি আপনাদেরকে দেখাবো।
ট্রাই করব আপনাদেরকে অবশ্যই দেখানোর যে আমার ভাস্তির জামাইটা কেমন আপনাদেরকে অবশ্যই দেখাবো, এবং তারা কি কি নিয়ে আসছে তাদের খঞ্চাগুলো আমি অবশ্যই দেখাবো। আর এই খঞ্চাটা হচ্ছে রাজশাহীর ভাষা, রাজশাহীতে সবাই খঞ্চা বলে, রাজশাহীতে সবাই এটা খঞ্চা বলে, that's why আমিও খঞ্চা বলি। আপনাদের জানাবেন আপনাদের এলাকাতে এগুলো কি বলে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে দেখাবো, একটু আমার সাথে থাকেন।
আর এই যে দেখেন ছেলের বাড়ির থেকে আসা ডালা, আর কত রকমের কিছু তারা নিয়ে আসছে। প্লাস এইগুলো কিন্তু কিছুটা মেয়ে বাড়িরও আইটেম আছে, সব কিন্তু ছেলে বাড়ির না। তো যাই হোক, আসলে বিয়ের স্টেজে, হলুদের স্টেজে খাবার যাই দেওয়া হোক না কেন, আসলে সেগুলো খাওয়া যায় না বা খায় না, বউ বর কেউই খায় না। যাই হোক, তারপরেও এটা আসলে একটা ট্রেডিশন স্বরূপ হয়ে গেছে আমাদের ফ্যামিলিতে, তো আমরা এটা দিয়ে থাকি। এই তো আমার ভাস্তি আর ভাস্তি জামাই, দেখেন দুজনকে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, এবং আপনারাও মাশাআল্লাহ বলতে ভুলবেন না, এবং তাদের জন্য অনেক অনেক দোয়া করবেন যেন তাদের নতুন জীবন অনেক সুখময় হয়। তো এই তো আমরা এখানে আমার খালামণি, আমি, তারপরে আমরা সবাই এখানে বসে আছি, কারণ আমাদের এখন ডিনার টাইম হয়ে গেছে। এই যে আমার কাজিন, আমার আরেকটা কাজিন, এই তো সবাই মিলে আমরা বসে আছি টেবিলে। এখন টেবিলে আমাদেরকে বসতে বলছে, আমরা বসে আছি। আর কেয়া তো এখানে লজ্জা পেয়ে গেছে। তো যাই হোক, এই তো আমরা সবাই মিলে বসছি। আমাদের ডিনার টাইম হয়ে গেছে, আমরা ডিনার করার জন্য বসছিলাম।
কিন্তু আমরা আসলে পরে খেতে চাচ্ছিলাম, বাট আমাদেরকে জোর করে বসানো হয়েছে।
যাই হোক, ডিনারে কিন্তু আমার খুব পছন্দের একটা খাবার ছিল, সে খাবারটা হচ্ছে
তেহারি ছিল আর সালাদ ছিল। মানে খাবারটা আমার কাছে অনেক মজা লাগছে। আর ঢাকার প্রত্যেকটা তেহারি বলেন কাচ্চি বলেন অনেক মজারই হয়, এটা আর নতুন করে বলার কিছু নাই।
আমি তো চটপট করে খাওয়া শেষ করে চলে গেলাম স্টেজের দিকে, যে দেখি বর বউয়ের সাথে বাচ্চারা ছবি তুলতেছে, আর এইদিকে সবাই বরকে তুলে এনে নাচানাচি শুরু করে দিয়েছে। আসলে এইটা যে কি আনন্দের একটা মুহূর্ত যে আপনাদেরকে কি বলবো, সবাই খুব এনজয় করতেছিল, আমরাও এনজয় করতেছিলাম। বাট আমি কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা মোমেন্ট দেখানোর জন্য ক্যামেরাটা ধরেছিলাম। তো যাই হোক, এই তো বিয়ের অনুষ্ঠান, আনন্দ না করলে কি চলে বলেন। তারপরে আসলো বর বউয়ের নাচ, কিন্তু বউ তো সেই লাজুক। আমার ভাস্তিটা অনেক কিউট এবং খুব মানে লাজুক স্বভাবের একটা মেয়ে। ও আসলে কি নাচবে ও বুঝতেই পারতেছিল না, কারণ চারপাশে শ্বশুর শাশুড়ি, মানে শ্বশুরবাড়ির সব আত্মীয় স্বজন ছিল। তো যাই হোক, এইভাবেই আমাদের আনন্দ ঘন মুহূর্তগুলো কাটতেছিল। তারপরে এই তো এখানে বর বউ গল্প করছিল, নানিকে নিয়ে নাচতেছিল। আসলে এই আনন্দগুলো আসলে স্মৃতির পাতায় আজীবন থেকে যায়, তাই না? তো যাই হোক, এইদিকে আবার কিছু ছেলেরা মিলে গান গাচ্ছিল। গানটা আসলে শোনাতে পারলে আমার ভালো লাগতো, বাট আমি পারছি না শোনাতে। তো যাই হোক, এখানে আমার ভাস্তির শাশুড়ি গল্প করছিল, আর চারপাশে দেখেন কত ক্রাউড। আসলে অনুষ্ঠানটা অনেক রাতভর চলছে, আমরাও অনেকক্ষণ ধরেছিলাম।
আজকের মতো বিদায় নিচ্ছি। এই তো আমাদের হলুদ শেষ, পিছনে দেখতেছেন স্টেজ করা। আসলে আমরা এখন অনেক বেজে গেছে, এখন আমরা বাসায় চলে যাব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।